আগামী জাতীয় নির্বাচনের ইমেজ ইতিমধ্যেই ফুটে উঠেছে ডাকসু, জাকসু ও অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনগুলোতে। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে কিনা এ নিয়ে অনেকের মনে ভ্রান্ত ধারণা কাজ করলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে তাতে আগামী নির্বাচনে সাধারণ মানুষের ভোটেই সরকার নির্বাচিত হবে বলে আশা করা যাচ্ছে। এজন্য নির্বাচন নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে, তাতে প্রকাশিত হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে চায়। জরিপটি করেছে জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা। জরিপটিতে অংশগ্রহণ করেছে তিন কোটি আশি লাখ ভোটার। তাছাড়া এই জরিপটি থেকে বোঝা যাচ্ছে রাজনৈতিক মেরুকরণ তীব্র হলেও কিছু দল আবার আস্থা ফিরে পাচ্ছে। তো এই জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রধান ছয়টি রাজনৈতিক দল, যেখানে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামাত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়া ছিল অপশন হিসেবে অন্যান্য দল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। তবে একটি কথা বলে রাখি, এটা শুধুমাত্র একটি জরিপ মাত্র। মূলত নির্বাচন হলে বোঝা যাবে কোন দল ক্ষমতায় যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে অন্যান্য দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। অন্যান্য দলের মধ্যে রয়েছে ছোট আঞ্চলিক দল, স্বতন্ত্র প্রার্থী ও নাগরিক প্ল্যাটফর্ম। জনপ্রিয়তায় সবচেয়ে উল্লেখযোগ্য বান্দরবান, খাগড়াছড়ি ও নেত্রকোনার প্রার্থীরা। এরা আঞ্চলিক উন্নয়ন ও স্বার্থ রক্ষাকে প্রাধান্য দেয়। সাংগঠনিকভাবে ছোট হলেও স্থানীয়ভাবে প্রভাবশালী। অনেক সময় বড় দলের সঙ্গে জোট বেঁধেই নির্বাচনে অংশ নেয় তারা। তো বন্ধুরা, এ জরিপে অন্যান্য দল পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ, সেখানে অন্যান্য দল পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের সাত লাখের মতো ভোট পেয়েছে অন্যান্য দল। আর এই সাত লাখ মানুষের সমর্থনে অন্যান্য দল সংসদের পাঁচটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় পার্টিকে বলা হয় উত্তরাঞ্চলের কিং মেকার। উনিশশো ছিয়াশি সালে এরশাদের হাতে প্রতিষ্ঠিত এ দলটির বর্তমান chairman G M Quader. Rangpur, Lalmonirhat ও কুড়িগ্রামে এদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। গ্রামীণ অবকাঠামো উন্নয়নকে মূল নীতি হিসেবে ধরে রাখা এই দল উত্তরাঞ্চলে সাংগঠনিকভাবে শক্তিশালী এবং ক্ষমতার ভারসাম্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আওয়ামী লীগের মিত্র এই দলটিকে নিয়ে এখন রাজনৈতিক মহলে নানা আলোচনা সমালোচনা।
আপনারা দেখতেই পাচ্ছেন, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় পার্টি পাবে এক শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ তিন কোটি আশি লাখ ভোটারের মধ্যে তিন লাখ আশি হাজার ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো এই এক শতাংশ মানুষের সমর্থন নিয়ে তিনটির মতো আসন পেতে পারে এরশাদের দল জাতীয় পার্টি। এরপর জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ধর্মীয় প্রতিষ্ঠান ভিত্তিক শক্তিশালী রাজনৈতিক দল। উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত এ দলের বর্তমান আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত। বরিশাল, ভোলা ও পটুয়াখালীতে এদের প্রভাব সবচেয়ে বেশি। ইসলামী শরিয়া ভিত্তিক শাসন এ দলের মূলনীতি। ধর্মীয় প্রতিষ্ঠানকে ঘিরে সংগঠিত এই দল গ্রামীণ ভোটারদের মধ্যেও উল্লেখযোগ্য সমর্থন পেয়েছে। এ জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল তিন কোটি আশি লাখ। সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন লাখ আশি হাজারের মতো ভোট। আর এই পরিমাণ জনসমর্থন নিয়ে আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন থেকে পাঁচটির মতো সংসদের আসন পেতে পারে। এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় নাগরিক পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। পাঁচই আগস্ট আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিকভাবে অনলাইন ও ক্যাম্পাস ভিত্তিক শক্তিশালী। প্রথমবার ক্ষমতায় যাওয়ার স্বপ্নে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তবে দলের অভ্যন্তরীণ ঐক্যের অভাবে জনগণের আস্থা ধীরে ধীরে কমে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তিন কোটি আশি লাখ ভোটারের জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে মাত্র দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ সাত লাখ ছয় হাজার ভোটার জাতীয় নাগরিক পার্টিকে ক্ষমতায় দেখতে চায়। এই সমর্থন নিয়ে সংসদে সর্বোচ্চ ছয়টি আসন পেতে পারে তারা। যদিও নতুন নেতৃত্ব দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তনের আশা জাগিয়েছে, তবু এত কম সমর্থন নিয়ে এনসিপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশের জামায়াত ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। জামায়াত ইসলামী বাংলাদেশ একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল, প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। সিলেট, রাজশাহী, দিনাজপুর ও কুমিল্লায় এদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ইসলামী মূল্যবোধ ও ধর্মভিত্তিক রাষ্ট্র পরিচালনায় এ দলের মূলনীতি। সাংগঠনিকভাবে শৃঙ্খলাপূর্ণ ও তৃণমূল ভিত্তিক শক্তিশালী কাঠামোর কারণে জামায়াতের একটি অটুট ভোট ব্যাংক গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এ জরিপে জামায়াত ইসলামী পেয়েছে চোদ্দ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট তিন কোটি আশি লাখ ভোটারের মধ্যে তেপ্পান্ন লাখ বিশ হাজারের মতো ভোটার বাংলাদেশের জামায়াত ইসলামীকে ভোট দিয়েছে। তো আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে চোদ্দ শতাংশ মানুষের সমর্থনে সংসদের তিনশোটি আসনের মধ্যে পঞ্চাশটির মতো আসন জামায়াত ইসলামী বাংলাদেশ পাওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপর জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। দ্বিতীয় স্থানে শক্ত অবস্থান এখন রয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। শহরে ভোটে ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া তরুণ ভোটার টার্গেট রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। তো জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে অসুস্থ, কার্যত নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, তিনিও রয়েছেন প্রবাসে। লন্ডন থেকে মূলত তিনি ভিডিও কলের মাধ্যমে দলটির প্রচার প্রচারণা করেন। প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন সভা সেমিনারে তিনি অংশগ্রহণ করে থাকেন। জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে জনপ্রিয় জেলা হল কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং বরিশাল। নীতিতে অটল, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, অর্থনৈতিক সংস্কার এই দলটির মূলনীতি বলা যায়। তবে দলটির কিছু নেতার চাঁদাবাজি ও অনিয়মের কারণে জনপ্রিয়তা হারাচ্ছে বিএনপি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিএনপি পেয়েছে পঁচিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ তিন কোটি আশি লাখ ভোটারের মধ্যে পঁচানব্বই লাখ ভোটার বিএনপিকে ভোট দিয়েছে। তো এই পরিমাণ জনসমর্থন নিয়ে বিএনপি সংসদের পঁচাত্তরটির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, সর্বশেষ জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ আওয়ামী লীগ কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। আবারও একক সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ। ধীরে ধীরে জনগণের আস্থা ফিরে পাচ্ছে তারা। বিশেষ করে গ্রামীণ ভোট ব্যাংক এখনও দৃঢ় অবস্থানে। সর্বশেষ জরিপেও দেখা গেছে বিপুল ব্যবধানে জয়ী হয়েছে দলটি। বর্তমান সভাপতি শেখ হাসিনা পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে নির্বাচনী প্রার্থী হিসাবে মাঠে আছেন। যদিও মাঠ পর্যায়ে কার্যক্রম নিষিদ্ধ, তবে আসন্ন নির্বাচন ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। পঁচাত্তর বছরের পুরনো মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী এই ঐতিহাসিক দলটির প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে আওয়ামী লীগ জাতির পিতা হিসাবে জানে। গোপালগঞ্জ, ফরিদপুর, নড়াইল, ময়মনসিংহ ও কক্সবাজারে আওয়ামী লীগের জনপ্রিয়তা সবসময় প্রবল। গ্রাম থেকে শহর পর্যন্ত শক্তিশালী সাংগঠনিক কাঠামো গড়ে তোলা আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে যেমন প্রবল সমর্থন পেয়েছে, তেমনি সমালোচনারও মুখোমুখি হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে আওয়ামী লীগ একাই পাবে পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ তিন কোটি আশি লাখ ভোটারের মধ্যে দুই কোটি নয় হাজার ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। আর এই পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগ সংসদের তিনশোটি আসনের মধ্যে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তরটির মতো আসন পেতে পারে। তবে সাম্প্রতিক রাজনীতিতে আবারও জনগণের একাংশ আস্থা ফিরে দিচ্ছে দলটি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে অংশ করবে কিনা এই নিয়েও চলছে বিতর্ক। তবে সমর্থকদের মতে দেশের স্থিতিশীলতা ফিরে আনতে তাদের আবার পুনরায় ক্ষমতার মসনদে বসতে দেওয়াই উত্তম হবে।
তো বন্ধুরা, আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে আপনি কোন দলকে ভোট দিয়ে ক্ষমতায় বসাতে চান? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।